ভাই ব্যবসা ভাই নাই বললেই চলে, ব্যবসার অবস্থা খুবই খারাপ, বাজারে খালি দশ নামে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক রাতে রাতে পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজানগর হাটের। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ভাই ব্যবসা ভাই নাই বললেই চলে, ব্যবসার অবস্থা খুবই খারাপ, বাজারে খালি দশ নামে। পেঁয়াজের বাজার
তার মানে বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে,
পেঁয়াজের বাজার এক রাত্রি ওঠে দুইশো, আর এক রাত্রি তিনশো নামে যায়।
এটার কারণ কি আসলে?
এটার কারণ ভাই আমার সরকার জানে। আমরা হ্যাঁ দুইশো মন।
আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন আপনি? দুইশো মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইলের চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের এখন?
টাঙ্গাইল চাহিদা নাই ভাই,
তেমন একটা নেই। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা তো অনেক খাওয়াতি পেঁয়াজ না?
যা থাকে না। এটা খাওয়াতে পেঁয়াজ, এটা বাজার মূল্য আঠারোশো
এটার বাজার মূল্য কত আছে আজকে? কত করে বেচা কিনা হয়েছে? আঠারোশো টাকা প্রতি মণ।
প্রতি মন,
আচ্ছা, তার মানে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি পড়ছে।
আর পাঁচ টাকা খরচ।
পাঁচ টাকা ওখানে গিয়ে খরচ, পঞ্চাশ টাকা প্রতি কেজি পড়বে ওখানে গিয়ে। এখানে কেনাই তো হয়েছে পঁয়তাল্লিশ টাকা করে না?
পঁয়তাল্লিশ টাকা কিনছি, তাই পাঁচ টাকা খরচ, গাড়ি ভাড়া দিয়ে লেবার খরচ দিয়ে পাঁচ টাকা খরচ।
আচ্ছা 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 আচ্ছা, তো কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন বর্তমানে যে দাম আছে এই দামে পেঁয়াজ বিক্রি করে
আড়তদারে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক ন্যায্য মূল্য পাবেন নিলে পরে বাইশশো থেকে পঁচিশশো টাকা বাজার আসলে তাহলে কি কৃষক বাঁচবে? এসব বাজারে কৃষকের লস হচ্ছে প্রতি মনে পাঁচশো সাতশো টাকা লস হচ্ছে পার মনে, প্রতি মনে।
প্রতি মনে? আচ্ছা আচ্ছা, এই যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো মনে হয় চরম বিপাকের মধ্যে আছেন পেঁয়াজ কিনে।
বিপাক আমার চালান পাতি গেছে গা। ডক্টর ইউনূস যদি আবার কোনদিন আমার এসব ছায়া মায়া দেয় তাহলে হয়তো দুই চারটার মানুষ আবার হবো না, তাছাড়া আর হবো না, হওয়ার লক্ষণও নাই।
আচ্ছা আচ্ছা, দাম কি বাড়ার সম্ভাবনা আছে সামনে, কি বুঝতেছেন আসলে?
আসলে কিছু বোঝার নাই, এরা সরকার ব্যতীত কোনো কিছু করা সম্ভব না, এটা সম্পূর্ণ সরকারের উপর নির্ভর করবে।
আচ্ছা, এখন তো মনে হচ্ছে বাংলাদেশের কৃষকের ঘরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে না?
পেঁয়াজ আছে আমার দেশে, যে পেঁয়াজ আছে এবছর উঠে যাবে, সমস্যা হবে না।
এলসি পেঁয়াজ তেমন একটা দরকার নেই।
আমার এলসির তো কোনোদিনও দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকে তাহলে সর্বনিম্ন দাম কত রয়েছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ সতেরোশো উনিশশো।
সর্বনিম্ন দাম কত আছে আর সর্বোচ্চ? উনিশশো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকে সর্বনিম্ন আহ ষোলোশো পঞ্চাশ রয়েছে এবং সর্বোচ্চ রয়েছে উনিশশো টাকা। এখানে আবার খরচ আছে, দূরত্ব ভেদে কিন্তু খরচ হয়ে থাকে প্রতি কেজিতে পাঁচ টাকা, সর্বোচ্চ পাঁচ টাকা ছয় টাকা খরচ হয়। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজানগর হাটে। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করে রাখছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু এসব পেঁয়াজ যাবে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়। আপনারা জানবেন যে সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের। আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু সবাই ঝড়ের গতিতে শেয়ার দিবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।